লাইফে কিছু কিছু জায়গা ছাড়ার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক সমস্যা ফেস করতে হয় এবং লাইফ খুব হার্ড মনে হয়।
কিন্তু
তো সেই জায়গাটা যদি এতটা দমবন্ধকর মনে হয়, বিষাক্ত মনে হয়, অসম্ভব মনে হয়, ছাড়ার কষ্টটা যদি আপনার কাছে খুব বেশি মনে হয়, তাহলে this is the perfect time, hard time and right time.
তাহলে
Please you should leave the place. অর্থাৎ কোনো জায়গা ছাড়ার কষ্ট থেকে যদি থাকার কষ্টটা বড় মনে হয়, সেই জায়গাটা ছেড়ে দেওয়াই উত্তম, যতটাই কষ্ট হোক। কারণ বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
আরেকটি
একটি টিপস দেই আপনাদেরকে, একটু সময় নিয়ে একটু বুঝে শুনে বন্ধুত্ব করবেন বা সম্পর্কে জড়াবেন। জীবনে যত ভালো মেন্টালিটির মানুষজনের সাথে চলবেন, লাইফের গ্রোথ তত বেশি ভালো হবে। মনে রাখবেন, আপনি সৎ থাকলে মানুষ আপনাকে বিশ্বাস করবেই। মিথ্যা হয়তো কিছু সময়টা আনন্দ দিতে পারে, আর এটা একেবারেই স্বাভাবিক বিষয়। সত্য বললে মানুষ সাময়িক কিছু কষ্ট পেয়েই থাকে, কিন্তু মিথ্যা তো মানুষের জীবনে সারা জীবন কষ্ট দেয়। কারণ খেয়াল করলে দেখবেন, আপনি যত বেশি দিবেন, যত বেশি করবেন, মানুষ তত কম অ্যাপ্রিসিয়েট।
লাইফ
লাইফে চলার পথে কিছু মানুষ সিলেক্ট করবেন। মনে রাখবেন, যে মানুষ যত বেশি জ্ঞানী হয় সে তত বেশি বিনয়ী হয়।
হয়
নলেজেবল মানুষের সাথে কথা বলাটাও একটা মেন্টাল থেরাপির মতো, মনে হবে একটা সুন্দর সময় কাটালেন। আর শো অফ, বড় কথা শুনতে বসবেন মূর্খের সাথে। কত কথাই তো বলে ফেললাম।
পথে
যাই হোক, এখন চলে আসি আমার ভিডিওর মূল পর্বে। আমি কেন আজকে এই ভিডিওটা করলাম। শুক্রবার মানেই হচ্ছে ছুটির দিন বা মুসলমানদের জন্য একটি ঈদের দিন। শুক্রবারে যদি বিভিন্ন আয়োজন না করি, আমার একদম মনটা ছটপট লাগে, ভালো লাগে না, মন মেজাজ খিটখিটে থাকে। আর আমি জানি না আমার কেন রান্না করতে এত ভালো লাগে, হয়তো এটা আল্লাহর দেওয়া বড় একটা নেয়ামত। আমার রান্না বান্না আর চা বানানো দুটাতে আমার কখনোই আলসামি লাগে না।
সকালে
নাস্তা বানানো থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত আমি কি করলাম সব কিছু এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। মুরগির মাংস কষিয়ে রান্না করি আমি, এটা কখনোই ভেজে রান্না করি না, কারণ আমার কষিয়ে রান্না করা খুবই পছন্দ। যে কোনো মাংসই আমি আলু ছাড়া কখনোই রান্না করি না, তাই আমি এখন মুরগির মাংসের সাথে কিছুটা আলু অ্যাড করে দিব, কারণ আলু আমার ভীষণ পছন্দের একটি খাবার। যাই হোক, বলতে বলতে আমার মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। এখন আমি রান্না করব কই মাছ দিয়ে করলার ঝোল। আমি জানি না করলা দিয়ে কই মাছের ঝোল কার কার পছন্দ, তবে আমি এটা স্পেশালভাবে ফ্রাইডেতে রান্না করি, কারণ এটাকে আমার মাংসের চেয়েও বেশি ফেভারিট মনে হয়। ওই যে বললাম না, আলু ছাড়া আমার চলেই না, তাই করলার সাথে কিছুটা আলু অ্যাড করে দিলাম।
হয়।
কথা বলতে বলতে কই মাছ দিয়ে করলার ঝোল অলরেডি রান্না করা হয়ে গেছে। আমার তরকারিটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে।
তরকারি
তরকারিটা যখন আমি দেখি তখনই আমার ইচ্ছে করে এখনই ভাত নিয়ে বসি।
এখানে
এখানে আমি দুন্দুল কেটে নিয়েছি, ভাজি করব। আর আমি জানি না মশারির ডাল আমার মতো কে কে রসুন দিয়ে ফোড়ন দেন, আমার এটা খুবই ভালো লাগে, রসুনের ফ্লেভারটা আমার খুব পছন্দ।
আমাদের
আমাদের পুকুরে জাল ফেলে এই ফুটি মাছগুলা ধরা হয়েছে, একদম জ্যান্ত।